আমি সাদিদকে কিভাবে প্রথমবার মাছ খাওয়ালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সাথে বাসায় কিভাবে খুব সহজে আপনারা সেরেলাক তৈরি করতে পারেন সেটাও শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এখানে আজকে হচ্ছে সাদিদের জন্য আমি খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্নার জন্য দেখতে পাচ্ছেন আমি দুই রকমের সবজি নিয়েছি, সেই সাথে পোলার চাল আর মুসুরের ডাল নিয়েছি। তো সব কিছু আমি এখন ভালো করে ভেজে নিব। আর তেলের মধ্যে তো দেখেছেন আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, সেই সাথে সামান্য একটু আদা বাটাও দিয়েছি। আমি এক এক দিন এক একটা মশলা অ্যাড করছি যাতে করে সাদিদ সব রকম মশলার সাথে পরিচিত হয়। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সব রকম মশলার সঙ্গেই ও পরিচিত। এখন ওর জন্য আমি সব রকম মশলা দিয়েই খাবার রান্না করতে পারি। তো এখানে সব কিছু দেওয়ার পর আমি সামান্য একটু হলুদ গুঁড়া অ্যাড করছি। খিচুড়ির মধ্যে হলুদ গুঁড়া না দিলে তো কালারটা ভালো আসে না। তো এখানে আমি লবণটাকে দিচ্ছি না, কারণ যেহেতু আমার বাচ্চার বয়স এখনও 1 বছর হয়নি। 1 বছরের উপরে হলে অবশ্যই আপনারা লবণ দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি সেদ্ধ করে রাখা মাছটা দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু সেদ্ধ করে আমি অনেক ভালো করে চেক করে কাঁটাগুলো বেছে নিয়েছি। যেহেতু এটা ছোট বাচ্চার খাবার, তাই মাছগুলো অনেক সাবধানে বাছতে হবে, একটা ছোট কাঁটাও যেন না থাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আমি অনেক ভালো করে মাছটাকে বেছে নিয়েছি আর তারপর চাল ডাল সবজির সঙ্গে মাছটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু ঝটপট করে আমি সাদিদের খিচুড়িটা রান্না করে নিচ্ছি। এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজার হয়। সাদিদ খিচুড়ি একেবারে অনেক বেশি যে পছন্দ করে তা না, আবার একেবারে অপছন্দ করে তাও না, মোটামুটি খায়। এই কারণে আমি খিচুড়িটা প্রতিদিন রাখি না, একদিন দুই দিন পর পরে খিচুড়িটা দিই। আর আমি ওকে প্রতিদিন নতুন নতুন খাবার দেওয়ার চেষ্টা করি, এতে করে ও খেতে বেশ পছন্দ করে। খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি আর এদিক থেকে সেরেলাক তৈরির উপকরণগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে আজকে আমি সেরেলাক তৈরির একদম A to Z সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সেরেলাক তৈরিতে বাসায় তৈরি করতে গেলে যে সমস্যাগুলো আমাদের হয় সেটা হচ্ছে খেজুর কিশমিশ দেওয়ার কারণে আমাদের সেরেলাকটা একটু ভেজা ভেজা হয়ে যায়। সেই সমস্যাটাও কিভাবে সমাধান করতে পারবেন সেটাও আজকের ভিডিওতে আমি টিপস আকারে শেয়ার করব।
এখানে দেখতে পাচ্ছেন আমি 2 রকমের চাল আর 2 রকমের ডাল নিয়েছি। 2 রকমের চাল আমি 2 কাপ নিয়েছি আর 2 রকমের ডাল মিলিয়ে আমি 1 কাপ নিয়েছি। চাল যে পরিমাণ নিব ডাল কিন্তু তার অর্ধেকটা নিলে ভালো হয়। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু বাদাম। তো এখানে আমি কাঠবাদাম আর ক্যালসিয়াম বাদাম যেটা সেটা নিয়েছি। কাজু বাদামটা এখানে আমি স্কিপ করেছি, যেহেতু সাদিদের কাজু বাদাম একটু অ্যালার্জি ছিল তাই কাজু বাদামটাকে বাদ দিয়েছি। সেই সাথে দেখতে পাচ্ছেন নিয়েছি অনেকগুলো কিশমিশ আর নিয়েছি খেজুর। এখানে ড্রাই ফ্রুটগুলো আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, তবে অবশ্যই আগে সিঙ্গেলভাবে বাচ্চাকে খাইয়ে দেখবেন যে কোনো কিছুতে বাচ্চার সমস্যা হয় কি না। এখানে যে উপকরণগুলো আমি নিয়েছি সবগুলো উপকরণ আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে সাদিদকে আগে খাইয়েছি। খাওয়ানোর পর দেখলাম যে সবগুলোই আলহামদুলিল্লাহ ওর স্যুট করেছে, এই কারণে এই উপকরণ দিয়েই আমি সেরেলাক তৈরি করছি। আপনারা চাইলে এখানে সাগুদানা অথবা ভুট্টা, গম এই সব জিনিস অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে এই ধরনের জিনিস এখন ছিল না বিধায় আমি করিনি। যেহেতু আমি এটা প্রথমবার করছি তাই অল্প উপকরণ দিয়েই করছি। ইনশাল্লাহ বাবুর 1 বছর বয়স পূর্ণ হলে তখন আমি অনেক ধরনের উপকরণ দিয়ে সেরেলাক তৈরি করে খাওয়াবো। সব কিছু এখন আমি ভালো করে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ময়লা পানিটা দূর না হবে ততক্ষণ পর্যন্ত এটা আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এটাকে আমি 2 ঘন্টার জন্য এভাবে পানিতে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে রাতের বেলা এটা ভিজিয়ে রাখতে পারেন, সকালে উঠে কাজ করতে পারেন। আমি রাতের বেলা করিনি, কারণ যেহেতু আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এই কারণে রাতের বেলা না করে দিনের বেলায় করছি। তো আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম আর এখন হচ্ছে একটা চালনিতে করে এভাবে রেখে দিচ্ছি। এতে করে এক্সট্রা যে পানিটা সেটা ঝরে যাবে। এখন একটা বড় ট্রেতে আমি চালগুলো রোদে শুকাবো। আপনাদের বাসাতে যদি রোদ না থাকে তাহলে আপনারা ফ্যানের বাতাসেও এটাকে শুকিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে চালটা অনেক বেশি মুচমুচে হবে না, তবে অনেকটাই ড্রাই হয়ে যাবে। যেহেতু এটা পরবর্তীতে আবারও ভেজে নিব এই কারণে ড্রাই না হলেও সমস্যা নেই, মানে ফ্যানের বাতাসে যদি আপনারা শুকান সেটাতেও কিন্তু সমস্যা হবে না। আমার বাসায় যেহেতু পর্যাপ্ত রোদ আসে এই কারণে আমি রোদেই দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড় একটা ট্রেতে করে আমি এটাকে রোদে দিচ্ছি। আর এই জায়গাতে ভরপুর রোদ আসে। আমি মোটামুটি 2 দিন এটাকে রোদে রেখেছিলাম আর 2 দিন পর এটা কিন্তু শুকিয়ে একদমই ঝরঝরা হয়ে গেছে। বাসায় সেরেলাক তৈরি করলে অনেকেরই একটা কমন সমস্যা থাকে, সেটা হচ্ছে কিশমিশ আর বাদামের কারণে এগুলো ভিজে যায়, খুব বেশি ঝরঝরা হয় না। তো সেই সমস্যাটা কিন্তু আমারও হয়েছিল। আমি কিভাবে এটা সমাধান করলাম সেটা একটু পরে শেয়ার করছি। সবগুলো উপকরণ এখন আমি হালকা আঁচে এগুলোকে ভেজে নিব। চালটা আমি এমনভাবে ভাজবো যেন এটা মুচমুচে হবে, তবে আমরা যে চাল ভাজাটা খাই সেরকম হবে না।
সবগুলোকে ভালো করে হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি আর তারপর এগুলোকে ব্লেন্ড করব। তো এখন আপনাদের সঙ্গে খুব স্পেশাল একটা টিপস শেয়ার করছি। এগুলোকে ভাজার পরে আপনারা চাল ডালের যে মিশ্রণটা সেটা দেখবেন একদমই মুচমুচে হয়ে যাবে, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। তবে বাদাম, কিশমিশ আর খেজুরের যেই মিশ্রণটা এটা কিন্তু একটু ভেজা ভেজা হয়ে যায়, যার কারণে সেরেলাকটা একটু ভেজা ভেজা থাকে, মানে দলা পেকে যায়। তো সেটার সহজ সমাধান হিসেবে আপনারা যেটা করতে পারেন, এখান থেকে বাদাম, কিশমিশ আর খেজুরটাকে আলাদা করে নিতে পারেন। আর সেটার সঙ্গে সামান্য কিছুটা চাল, মানে এখান থেকে কিছুটা চাল নিয়ে আপনারা আলাদাভাবে ব্লেন্ড করে নিতে পারেন। এতে করে দেখবেন ওইটাও ভালোভাবে গুঁড়া হবে, একটু দলা দলা পেকে যাবে, তবে গুঁড়া হয়ে যাবে। আর গুঁড়া হওয়ার পর সেটাকে আরেকটু ভালো করে আপনারা একটু ভেজে নিলেই দেখবেন একদমই মুচমুচে হয়ে গেছে। তো আমি প্রথমে চাল ডালের সব কিছু মিলিয়ে ব্লেন্ডারে দিয়েছিলাম, তো দেখলাম যে সেটা একটু ভেজা ভেজা হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে আমি কিন্তু এই কাজটা করেছি, বাদাম, কিশমিশ, খেজুর সব কিছুকে আলাদা করে নিয়েছি, চাল ডালের মিশ্রণটাকে আলাদা ব্লেন্ড করেছি আর ওইটাকে আমি আলাদা ব্লেন্ড করেছি। এই কাজগুলো করতে করতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছেন এখানে চাল ডালের মিশ্রণটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর বাদামের যেই মিশ্রণটা ওইটা তো বললাম যে একটু দলা পেকে গিয়েছিল, এ কারণে এটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে তারপর আবারও আমি ব্লেন্ডারে দিয়ে এগুলোকে গুঁড়ো করে নিব। এতে করে যে দলা পাকার সমস্যাটা সেটা কিন্তু আর থাকবে না। এই মিশ্রণটা যখন ভাজছিলাম তখন এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, আমার ভীষণ রকম ভালো লেগেছে। তো এটাকে আমি ঠান্ডা করে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর এখন এটার সঙ্গে এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুইটার কালার কিন্তু দুই রকম এসেছে। এখানে যেহেতু খেজুর, বাদাম, কিশমিশ এগুলো অ্যাড করা হয়েছে, এছাড়া এটাকে একটু ভাজা হয়েছে পরবর্তীতে, তাই কালারটা অনেক বেশি ডার্ক এসেছে। আর চাল ডালের মিশ্রণটা তো দেখতেই পাচ্ছেন অনেক লাইট। তো দুইটাকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের হোমমেড সেরেলাক তৈরি। অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ একটা খাবার, এটা আপনারা বাচ্চাকে অনায়াসে খাওয়াতে পারেন। তবে এই খাবারটা কখনোই মেইন খাবার হিসেবে দিবেন না, নাস্তা হিসেবে আপনারা বাচ্চাকে দিতে পারেন। আমি এটাকে অন্তত সপ্তাহে 3 থেকে 4 বার সাদিদকে দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন দেই না। দেখা যায় আজকে দিলাম, কালকে আবার গ্যাপ দিয়ে পরের দিন দিলাম, এরকম করে সপ্তাহে 3 দিন অথবা 4 দিন খাওয়াই। এই ভিডিওটা আমি আমার বাবার বাসায় যাওয়ার আগে করেছিলাম। তো আমি আমার বাবার বাড়িতে হচ্ছে কিছুটা সেরেলাক নিয়ে যাব, যেন বাবুকে রিসেন্টলি ওখানে খাওয়াতে পারি, কারণ ওখানে তো আর এগুলো তৈরি করে খাওয়ানো পসিবল না। তাই এই ছোট্ট কফি জারটাতে আমি নিয়ে নিচ্ছি, আর বাকি যেই সেরেলাকটা থাকবে সেটা আমি বড় কফি জারে রেখে দিচ্ছি। এই বড় কফি জারে কিন্তু পুরো সেরেলাকটা হয়ে যেত, তবে আমি যেহেতু বাবার বাসায় নিয়ে যাব তাই ছোট কফি জারে নিচ্ছি। এভাবে আপনারা সেরেলাক তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এটা প্রায় 2 মাসের মতো আপনারা সংরক্ষণ করে রেখে খাওয়াতে পারবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।